এবার কোচ স্কালোনির সাথে বেইমানি করে ইন্টার মিয়ামির সঙ্গে চুক্তি করতে যাচ্ছেন মেসি। যেই কোচ স্কালোনির হাত ধরে এতদূর পর্যন্ত পৌঁছাইছেন মেসি, তার সাথে হঠাৎ কেন বেইমানি করলেন তিনি? চলুন দেখে নিই বিস্তারিত। আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি খুব শীঘ্রই Major League Soccer MLS club Inter মিয়ামির সঙ্গে নতুন একটি চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছেন, যা আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে তার কেরিয়ারের শেষ চুক্তি হিসেবে আখ্যা পাচ্ছে। ইএসপিএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, মেসি ও ইন্টার মিয়ামির মধ্যে চুক্তি নবায়নের আলোচনা অনেক দূর এগিয়েছে। কিছু ছোটখাটো বিষয়ের ওপর চূড়ান্ত সম্মতি হলেই তা এমএলএস কর্তৃপক্ষের অনুমোদনের জন্য পাঠানো হবে। ইন্টার মিয়ামির সহমালিক জর্জ মাস জানিয়েছেন, তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে মেসির কেরিয়ারের শেষ অধ্যায় এমএলএসেই হয়। তিনি বলেন, আমার ইচ্ছা নতুন স্টেডিয়াম উদ্বোধনের দিন মেসি নম্বর 10 জার্সিতে মাঠে থাকুক। সিদ্ধান্ত মেসির, তবে আমরা চাই সে এখানেই কেরিয়ার শেষ করুক। 2023 সালে ফরাসি ক্লাব পিএসজি থেকে ইন্টার মিয়ামিতে যোগ দেন মেসি। বর্তমানে তার চুক্তি 2025 এমএলএস মৌসুম পর্যন্ত। ইউএস টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, মেসি এবার ইন্টার মিয়ামির সঙ্গে আরও 2 বছরের চুক্তি করতে যাচ্ছেন, যার মেয়াদ হবে 2027 সাল পর্যন্ত।